গবেষণা বা রিসার্চ করতে গিয়ে আমরা প্রায়ই এমন এক বাস্তবতার মুখোমুখি হই যেখানে আমরা চাইলেও পুরো একটা পপুলেশনকে নিয়ে কাজ করতে পারি না। এটা হতে পারে সময়ের কারণে, আর্থিক একটা ব্যাপারের কারণে, অথবা আপনি চাইলেও পুরো পপুলেশনকে একত্রে করে আপনি ডেটা কালেক্ট করতে পারবেন না। এই অবস্থায় আমরা করি স্যাম্পলিং। সহজভাবে স্যাম্পলিং হচ্ছে পুরো জনগোষ্ঠীর ছোট্ট একটা অংশ থেকে তথ্য নিয়ে তার উপর ভিত্তি করে আপনি পুরো জনগোষ্ঠীর একটা সিদ্ধান্ত নেন। যেমন ধরুন, আপনি যদি চান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তা প্রশাসনের প্রতি কতটা সন্তুষ্ট, আপনি কিন্তু হাজার হাজার শিক্ষার্থীর কাছে গিয়ে জিজ্ঞেস করবেন না যে তারা সন্তুষ্ট কিনা। আপনি যেটা করতে পারেন যে কিছু শিক্ষার্থী হয়তো বেছে নেবেন এবং সেই শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আপনি পুরো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর ধারণাটা বুঝতে চেষ্টা করবেন। এটাই হচ্ছে স্যাম্পলিং। স্যাম্পলিং আমরা প্রধানত দুটো ভাবে করতে পারি। প্রথমটা হচ্ছে প্রবাবিলিটি স্যাম্পলিং আর অন্যটা হচ্ছে নন প্রবাবিলিটি স্যাম্পলিং। এই দুটো ধারা একেবারেই আলাদা। প্রবাবিলিটি স্যাম্পলিংয়ে প্রতিটা মানুষের নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকে, একটা নির্দিষ্ট হিসাব থাকে। কিন্তু নন প্রবাবিলিটি স্যাম্পলিংয়ে অনেকটা পরিস্থিতি বিবেচনা আর বাস্তবতা অনুযায়ী স্যাম্পল বা মানুষ বাছাই করা হয়। শুরুতে যদি প্রবাবিলিটি স্যাম্পলিংয়ে আসি, তাহলে আমরা বা পাঁচটা পদ্ধতিতে প্রবাবিলিটি স্যাম্পলিং করতে পারি, যার প্রথমটা আমরা বলবো যে সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। এই পদ্ধতিতে প্রতিটা মানুষকে বেছে নেওয়ার সমান সুযোগ থাকে, বলতে পারেন অনেকটা লটারির মতো। অর্থাৎ আপনি যদি একটা কলেজের কথা বলি, যে একটা কলেজের রেজিস্ট্রেশন লিস্টে থাকা 50 জন শিক্ষার্থীকে আপনি র্যান্ডমলি বেছে নিলেন, তাহলে সেটা হবে সিম্পল র্যান্ডম স্যাম্পলিং। এটা খুবই স্বচ্ছ আর একটা পক্ষপাতবিহীন পদ্ধতি, অর্থাৎ কোনো বায়াস নেই। কিন্তু আবার একটা উদাহরণ দিই যে ধরুন আপনি যদি চান যে বগুড়া জেলার কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের ঝরে পড়ার প্রবণতার হার জানতে, আপনি যদি সব কলেজ থেকে র্যান্ডমলি 200 জন ছাত্রকে বেছে নেন, তাহলে কিন্তু এই ধরনের এটা একটা স্যাম্পলিং হবে। আচ্ছা, এরপর আসি দ্বিতীয় পদ্ধতিতে, যেটা আমরা বলবো সিস্টেম্যাটিক স্যাম্পলিং। এখানে আপনি একটা নির্দিষ্ট নিয়মে স্যাম্পল বেছে নেন, যেমন হতে পারে প্রতি 5 জন পর পর একজন। ধরুন আপনি একটা এনজিও অফিসে 500 জন কর্মীর আপনি একটা তালিকা পেলেন, আপনি প্রথমে 1 নম্বর কর্মীকে র্যান্ডম বেছে নেবেন, এরপর 10 জন পর আরেকজনকে, তারপর 10 জন পর আরেকজনকে, এই যে এভাবে বেছে নিলেন, এটাই হচ্ছে সিস্টেম্যাটিক স্যাম্পলিং, অর্থাৎ সিস্টেমেটিক্যালি স্যাম্পল বাছাই করা। এর সুবিধা হচ্ছে যে এটা বেশ সহজ, কিন্তু সমস্যা হলো যদি তালিকায় কোনো লুকানো প্যাটার্ন থাকে, যেমন ধরুন অড, ইভেন, এগুলো দিয়ে বয়স গ্রুপ সাজানো আছে, তাহলে কিন্তু বায়াস ঢুকে যেতে পারে। আচ্ছা, তৃতীয় পদ্ধতিতে আসি, এটাকে আমরা বলবো প্রবাবিলিটি স্যাম্পলিং করতে আরেকটা তৃতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং। এখানে আপনি পপুলেশনকে কিছু উপশ্রেণীতে ভাগ করেন, যেমন অঞ্চল, জেন্ডার, এইজ ইত্যাদি। এরপর প্রতিটা শ্রেণী থেকে আপনি আলাদা করে স্যাম্পল নেন। ধরুন আপনি গবেষণা করছেন যে নারীর রাজনৈতিক অংশগ্রহণ নিয়ে, আপনি চান বিভাগ ভিত্তিক ডেটা নিয়ে কাজ করবেন, তখন আপনি প্রতিটা বিভাগ থেকে সমান বা অনুপাতে আপনি স্যাম্পল নেবেন। এতে প্রতিটা গোষ্ঠী থেকে প্রতিনিধিত্বটা আসলে নিশ্চিত হয়। বিশেষ করে আপনি যদি এমনটা চান যে ময়মনসিংহ অঞ্চলের আদিবাসী নারীদের অংশগ্রহণ উঠে আসুক, তাহলে কিন্তু আপনাকে এই স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং পদ্ধতিতে ডেটা কালেক্ট করতে হবে। আচ্ছা, চতুর্থ পদ্ধতিতে আসি, যেটা হচ্ছে আমরা বলবো ক্লাস্টার স্যাম্পলিং। এখানে আপনি পুরো জনসংখ্যাকে ছোট ছোট ক্লাস্টার বা দলে ভাগ করবেন, যেমন জেলা, গ্রাম, ওয়ার্ড ইত্যাদি। তারপর কয়েকটা ক্লাস্টার বাঁধবেন এবং শুধু সেই ক্লাস্টারগুলো সব সদস্য নিয়ে আপনি কাজ করেন। ধরুন আপনি একটা সরকারি প্রকল্পের প্রভাব জানতে চান, আপনি বাংলাদেশের 64টা জেলার মধ্য থেকে 10টা জেলা র্যান্ডমলি আপনি বেছে নিলেন এবং শুধু সেই জেলার বিদ্যালয়গুলোর উপর আপনি গবেষণা করলেন। এটাই হলো ক্লাস্টার স্যাম্পলিং। আচ্ছা, এরপর শেষ আরেকটা পদ্ধতি আছে যেটা হচ্ছে আমরা বলবো মাল্টি স্টেজ স্যাম্পলিং। এখানে বলা যায় যে অনেকটা মিশ্র পদ্ধতি, অনেকটা বড় এলাকা থেকে শুরু করে ছোট ছোট ধাপে এগোনো। যেমন প্রথমে কয়েকটা উপজেলা বাছলেন, যেটাকে আমরা ক্লাস্টার বলতে পারি। তারপর প্রতিটা উপজেলায় সিস্টেমেটিক্যালি স্যাম্পলিং করে কিছু পরিবার বেছে নিলেন। বিশেষ করে জাতীয় পর্যায়ের কিছু জরিপ আছে, যেমন HIES, যেটাকে আমরা বলি household income and expenditure survey বা পরিবার ভিত্তিক আয় ব্যয়ের জরিপ, এবং MICS বা মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে বা বহুবিধ সূচক ভিত্তিক ক্লাস্টার জরিপ, যা মূলত শিশু ও নারীদের কল্যাণ সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য কিন্তু ইউনিসেফের নেতৃত্বে পরিচালনা হয়। এসব এই পদ্ধতিতে ব্যবহৃত হয়, আর এতে খরচ কম হয় কিন্তু কিছুটা জটিল। আচ্ছা, এই ছিল ওভারঅল প্রবাবিলিটি স্যাম্পলিং। কিন্তু কথা হচ্ছে সবসময় কি এমন নিখুঁত পদ্ধতিতে স্যাম্পল নেওয়া সম্ভব না? বিশেষ করে যখন আপনি কাজ করছেন রেফিউজি, যুদ্ধ পরবর্তী অঞ্চল, নারী নির্যাতনের ভুক্তভোগী কিংবা প্রান্তিক জনগোষ্ঠীদের সাথে, তখন নন প্রবাবিলিটি স্যাম্পলিং ব্যবহার করতে হয়। এখানেও আমরা পাঁচটা পদ্ধতিতে এই নন প্রবাবিলিটি স্যাম্পলিং করতে পারি। প্রথমটা যদি আসি, পারপাজিভ স্যাম্পলিং। এখানে গবেষক জানেন যে কাদের থেকে সবচেয়ে বেশি তথ্য পাওয়া যাবে। যেমন আপনি যদি চান ধর্মীয় সহিংসতা নিয়ে একটা গবেষণা করতে, তাহলে কিন্তু আপনি মসজিদ, মন্দির, গির্জা এগুলোর নেতাদের সাক্ষাৎকার নেবেন, কারণ তারা ধর্মীয় সহাবস্থানের বাস্তব অভিজ্ঞতা জানেন। বলতে পারেন এই স্যাম্পলিংটা অনেকটা এরকম যে বিচার ভিত্তিক একটা পদ্ধতি। এরপর আছে কনভিনিয়েন্স স্যাম্পলিং, যেটা 2 নম্বরে আমরা বলবো। এই পদ্ধতিতে আসলে করাটা সহজ, কিন্তু এতে অনেকটা সীমাবদ্ধতা থাকে, কারণ এতে আপনি তাদের থেকেই তথ্য নেন যারা আপনার হাতে সহজেই পাওয়া যায়। ধরুন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে 20 জন ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করলেন যে আপনারা দেশের বর্তমান রাজনীতি নিয়ে কি ভাবছেন। এখন যেহেতু আপনি যাদের সামনে পেয়েছেন শুধু তাদের থেকেই কথা বলেছেন, তাই এটা পুরো বিশ্ববিদ্যালয়ের কিন্তু ছাত্রদের মতামতকে ঠিকভাবে তুলে ধরে না। তবে হ্যাঁ, যে এটা আপনি যদি প্রাথমিক একটা ধারণা নিতে চান যা সবসময় খুব সময় কম থাকে, তাহলে এই পদ্ধতিতে কিন্তু কিছুটা কাজে লাগতে পারে। তৃতীয় পদ্ধতিতে আসি, যেটাকে আমরা বলবো স্নোবল স্যাম্পলিং পদ্ধতি। সাধারণত তখন ব্যবহার করা হয় এটা যখন আপনি যাদের নিয়ে গবেষণা করতে চান তাদের খুঁজে পাওয়া কঠিন। ধরুন আপনি রোহিঙ্গা শরণার্থী শিবিরে থাকা কিছু তরুণের মানসিক স্বাস্থ্য নিয়ে গবেষণা করছেন, তখন সরাসরি গিয়ে কিন্তু আপনি সবাইকে খুঁজে পাবেন না। তখন আপনি হয়তো প্রথমে দুজন এনজিও কর্মীর সাহায্যে কিছু তরুণের সাথে যোগাযোগ করলেন, এরপর এই তরুণরাই কিন্তু আবার আপনাকে আরো কয়েকজনের খোঁজ দিল। এভাবেই একের পর এক পরিচয়ের চেইন তৈরি হতে থাকে, অনেকটা বরফের গোলার মতো, যেটা গড়তে গড়তে বড় হতে থাকে। তাই এর নামও কিন্তু স্নোবল স্যাম্পলিং। এই পদ্ধতিটা বেশ কার্যকর, বিশেষ করে যখন বিষয়টা স্পর্শকাতর বা গোষ্ঠীটা হিডেন থাকে। তবে ঝুঁকিটা হলো যে এইভাবে অনেক সময় একই ধরনের ব্যাকগ্রাউন্ড বা অভিজ্ঞতা থাকা মানুষজন বেশি আসতে পারে, ফলে বৈচিত্র্য কমে যেতে পারে।
আর এরপরে আসি 4 নম্বর পদ্ধতি, বা যেটাকে আমরা বলবো কোটা স্যাম্পলিংয়ে। এটা এমন একটা পদ্ধতি যেখানে আপনি আগে থেকেই ঠিক করে নেন যে আপনার গবেষণায় কি পরিমাণ মানুষ কোন গ্রুপ থেকে আসবে। যেমন আপনি সিদ্ধান্ত নিলেন 20 জন অংশগ্রহণকারীর মধ্যে 10 জন আপনি নেবেন নারী আর 10 জন আপনি নেবেন পুরুষ। বা ধরুন আপনি চাইছেন 60% অংশগ্রহণকারী গ্রাম থেকে আসবে আর 40% শহর থেকে আসবে। এরপর আপনি সেই অনুযায়ী লোক বাছাই করবেন। তবে যাদের বাছাই করবেন তারা র্যান্ডমলি না, বরং যাদের সহজে পাওয়া যায় বা যাদের আপনি উপযুক্ত মনে করেন তাদের থেকেই এই ডেটাটা কালেক্ট করবেন। এটা অনেকটা মার্কেটিং বা রাজনৈতিক জরিপে বেশি দেখা যায়। যেমন কোনো পণ্যের জনপ্রিয়তা বুঝতে গেলে বলা হয় আমরা 100 জনকে জিজ্ঞাসা করব, যার মধ্যে 50 জন নারী থাকবে, 50 জন পুরুষ থাকবে, আর এর মধ্যে 25 জন তরুণ থাকবে আর 75 জন প্রাপ্তবয়স্ক থাকবে। অর্থাৎ এই পদ্ধতিতে নির্দিষ্ট ধরনের মানুষ যেন থাকে সেটা নিশ্চিত করা যায়। তবে যেহেতু সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া হয় না, তাই ফলাফল বিশ্লেষণ করার সময় একটু সাবধানে দেখতে হয়। এরপর শেষে আছে এক্সপার্ট স্যাম্পলিংয়ে, যে পদ্ধতিতে তথ্য নেওয়া হয় যাদের বিশেষ জ্ঞান বা অভিজ্ঞতা আছে ঠিক তাদের কাছ থেকে। এই জন্যই মূলত এটা এক্সপার্ট স্যাম্পলিং। ধরুন আপনি গবেষণা করছেন জাতিসংঘের শান্তিরক্ষা মিশন কিভাবে কাজ করে বা সেটা উন্নত করার উপায় কি, এই ধরনের বিষয় সবাই কিন্তু জানে না। তাই আপনি সাধারণ মানুষের কাছে না গিয়ে ইউএন পিস কিপার, গবেষণা প্রতিষ্ঠানের বিশেষজ্ঞ যারা আছেন বা সরাসরি যারা নীতি নির্ধারক তাদের সাথে আপনি কথা বলবেন। এদের অভিজ্ঞতা থেকেই আপনি গভীর তথ্য পাবেন। যদিও অংশগ্রহণকারী কম থাকে, কিন্তু যেহেতু তারা অনেক জানেন তাই গবেষণায় মানসম্পন্ন কাজে লাগার মতো তথ্য পাওয়া যায়। বিশেষ করে যখন গবেষণার উদ্দেশ্য হলো যে নীতি নির্ধারণ বা বাস্তব পরিবর্তন, তখন এই পদ্ধতি খুবই কার্যকর। এটা ছিল স্যাম্পলিং এর ওভারঅল একটা বিষয়। কিন্তু শুধু এই স্যাম্পলিংটা একটা টেকনিক বা নিয়ম মেনে কাজ করার বিষয় না, বরং এটা পুরো গবেষণার ভিত্তি। আপনি কাদের নিয়ে কাজ করবেন, কেন করবেন, কিভাবে করবেন, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনার পরিষ্কার না থাকে তাহলে কিন্তু গবেষণার ফলাফলও বিশ্বাসযোগ্য হবে না। কারণ ভুল মানুষকে বেছে নিলে তথ্য ভুল আসবে, আর সেই ভুল তথ্য দিয়ে বিশ্লেষণ করলে সিদ্ধান্তও ভুল হবে। তাই স্যাম্পলিং এর গুরুত্বকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই, কারণ একটি ভালো স্যাম্পল মানে হলো আপনার গবেষণা হবে নির্ভরযোগ্য, সম্মানজনক এবং বাস্তব জীবনে নতুন কিছুর একটা পরিবর্তন হবে এমন কিছুর বিষয়। সো ওভারঅল স্যাম্পলিং নিয়ে এই হচ্ছে বিষয়। এছাড়াও আমরা এই ধরনের স্যাম্পলিংগুলো নানাভাবে কাজে লাগাতে পারি বিভিন্ন সময়ে, বিভিন্ন অনেক সময় মাল্টি স্টেজ যেমন বললাম, বা এই ধরনের স্যাম্পলিংগুলো আমরা ব্যবহার করে থাকি। সো ওভারঅল গবেষণার ক্ষেত্রে স্যাম্পলিং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমরা এটা প্রাথমিক ধারণা হিসেবে এই ভিডিওটা কাজে লাগতে পারে।